নবীজি মুআজ ইবনে জাবালকে পাঠানোর সময় তাকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেন। এর মধ্যে একটা কথা হলো, ইয়া মুআজ, হে মুআজ, ইন্নাকা আসা আল্লাহ তালকানি বাদা আমি হাযা। এরে মুআজ, এই বছরের পরে হয়তো তুমি আমাকে আর পাবে না, এই বছরের পরে তোমার সাথে হয়তো আমার আর সাক্ষাৎ হবে না। ওয়ালা আল্লাকা আন তামুররা বিমাসজিদি হাযা ওয়া কবরি। হে মুআজ, তুমি আমার এই মসজিদে নববী আর আমার কবরের পাশ দিয়ে তুমি অতিক্রম করবে, তুমি এই বছরের পরে আর আমাকে পাবে না। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন নবীজি ইন্তেকাল করবেন, আল্লাহর নবী দুনিয়াতে আর বেশি দিন থাকবে না। কারণ নবী বলে, মুআজ, এই বছরের পরে আর তুমি আমাকে পাবে না। মদিনায় আসলে আমার মসজিদ পাবে, মদিনায় আসলে আমার কবর পাবে, আমার মসজিদের পাশ দিয়ে তুমি অতিক্রম করবে, কবরের পাশ দিয়ে অতিক্রম করবে, কিন্তু আমাকে পাবে না। এই কথাটা সিরত পর্ব আলোচনা করছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে।
আমরা
আল্লাহর নবীর জীবনী ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছিল। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম ফাতে মক্কা সম্পর্কে। আজকে আলোচনা হবে আল্লাহর নবীর জীবনের শেষ কিছু সময়। ফাতে মক্কার পরে নবীজি মাদানী জীবনে যখন অবস্থান করতেছিলেন, এই শেষ সময়গুলো নবীজি কিভাবে কাটিয়েছেন। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত যে শেষ হয়ে আসছে, এটার অনেক পূর্বাভাস পাওয়া যায়, কোরআনের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়। কিছু পূর্বাভাস আমরা আলোচনা করব। প্রথমে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের একটা সূরা অবতীর্ণ করেন, সূরার নাম সূরা নসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা সূরা অবতীর্ণ করেন, সূরার নাম সূরা নসর। মুসলমান বন্ধুরা আমার, তাফসীরের কিতাবের মধ্যে লেখে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বশেষ পূর্ণাঙ্গ যে সূরা অবতীর্ণ হয়, এই সূরার নাম হলো সূরা নসর। এই সূরার পরে পরিপূর্ণ সূরার অবতীর্ণ হয় নাই, অন্য কোন সূরার এক দুই আয়াত অবতীর্ণ হয়েছে, তবে পূর্ণাঙ্গ কোন সূরা অবতীর্ণ হয় নাই। সূরার নাম কি বলেন? সূরার নাম সূরা নসর। এই সূরা নবীজির শেষ সময় অবতীর্ণ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি মানুষদেরকে দেখবেন যে মানুষেরা দলে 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 ইসলামের মধ্যে তারা প্রবেশ করতেছে, মানুষ দলে দলে মুসলমান হচ্ছে। নবী গো, আপনি তখন কি করবেন? আপনার দুইটা কাজ। এক নাম্বার, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আপনি আপনার রবের তাসবিহ আদায় করেন, আপনার রবের তাহমিদ আদায় করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বেশি বলেন, জিকির আজকার বেশি বেশি করেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দ্বিতীয় কাজ, নবী গো ওয়াস্তাগফির, আপনি বেশি বেশি ইস্তিগফার করেন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাকারী। আল্লাহ তাআলা নবীজিকে দুইটা কাজ দেন। আপনি যখন দেখবেন বিজয় এসে গেছে, আপনি যখন দেখবেন মানুষ দলে দলে মুসলমান হচ্ছে, তা আপনি জিকির আজকার, তওবা, ইস্তেগফার, এভাবে এই জাতীয় কাজগুলো আপনি বেশি বেশি করেন। এই এই সূরা যখন অবতীর্ণ হয়, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে সুসংবাদ দিলেন যে তোমাদের বিজয় আসবে, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে এবং মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে। এই সূরা যখন অবতীর্ণ হয় তখন সকল মুসলমানরা আনন্দে আত্মহারা। আল্লাহ তাআলা কত বড় একটা সুসংবাদ দিলেন যে মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে। এটা দেখে সাহাবীরা আনন্দে আত্মহারা হয়ে পড়ল, সাহাবীরা খুব খুশি। কিন্তু একজন সাহাবী, রসুলের সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কাঁদেন, তিনি কান্না করতেছে। সাহাবায়ে কেরাম হযরত আব্বাসকে বলে, ওগো আল্লাহর নবীর চাচা, ওগো নবীজির চাচা, সূরা অবতীর্ণ হয়েছে, সূরার মধ্যে খুশির সংবাদ আছে, সাহাবীরা সবাই আনন্দিত, কিন্তু আপনি কেন কাঁদেন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে আল্লাহর নবীর সাহাবীরা, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সূরার শেষের দিকে বলেছে যে আপনি ইস্তিগফার করেন, জিকির আজকার করেন। এখান থেকে বোঝা যায় আল্লাহর নবীর নবুয়তের দায়িত্ব পুরা হয়ে গেছে। নবীকে আল্লাহ যে উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে দাওয়াতের কাজ করার জন্য, দাওয়াতের কাজের ক্ষেত্রে নবী পরিপূর্ণতা লাভ করেছে। নবীজির এখন আর কোনো কাজ নাই, নবীজি নিজের জীবনের শেষ সময়গুলো জিকির আজকারের মধ্যে কাটাবে। আল্লাহ নবীজিকে এটাই নির্দেশ দেন। এর থেকে বোঝা যায় বোঝা যায় আল্লাহর নবী আর আমাদের মাঝে বেশি দিন থাকবে না, নবীজি আমাদের মাঝে আর দীর্ঘদিন থাকবে না। নবীজি যেহেতু দায়িত্ব শেষ হয়ে গেছে, শেষ সময় এসে গেছে, জিকির আজকার করা শুরু করছে। এতে বোঝা যায় নবীজি অল্প কিছুদিনের মধ্যে আমাদের থেকে চিরবিদায় নিয়ে যাবে।
এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিক নির্দেশনা দেন যে আল্লাহর নবী আর বেশি দিন থাকবে না, নবীর কাজ পরিপূর্ণ হয়ে গেছে। মুসলমান বন্ধুরা আমার, মদিনার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার একজন সাহাবীর নাম হলো মুআজ ইবনে জাবাল। যখন ইয়ামান বিজয় হয়, ইয়ামানের মধ্যে একজন গভর্নর হিসাবে আল্লাহর নবী হযরত মুআজ ইবনে জাবালকে পাঠাইতেছে। নবীজি মুআজ ইবনে জাবালকে পাঠায়। নবীজি মুআজ ইবনে জাবালকে পাঠানোর সময় তাকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেন। এর মধ্যে একটা কথা হলো, ইয়া মুআজ, হে মুআজ, ইন্নাকা আসা আল্লাহ তালকানি বাদা আমি হাযা। এরে মুআজ, এই বছরের পরে হয়তো তুমি আমাকে আর পাবে না, এই বছরের পরে তোমার সাথে হয়তো আমার আর সাক্ষাৎ হবে না। ওয়ালা আল্লাকা আন তামুররা বিমাসজিদি হাযা ওয়া কবরি। হে মুআজ, তুমি আমার এই মসজিদে নববী আর আমার কবরের পাশ দিয়ে তুমি অতিক্রম করবে, তুমি এই বছরের পরে আর আমাকে পাবে না। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন নবীজি ইন্তেকাল করবেন, আল্লাহর নবী দুনিয়াতে আর বেশি দিন থাকবে না। কারণ নবী বলে, মুআজ, এই বছরের পরে আর তুমি আমাকে পাবে না, মদিনায় আসলে আমার মসজিদ পাবে, মদিনায় আসলে আমার কবর পাবে, আমার মসজিদের পাশ দিয়ে তুমি অতিক্রম করবে, কবরের পাশ দিয়ে অতিক্রম করবে, কিন্তু আমাকে পাবে না। এই কথাটা যখন হযরতে মুআজ চিন্তা করে, মুআজের হৃদয়টা কেঁদে উঠে। হযরতে মুআজ জোরে সোরে কান্না শুরু করছে যে নবীজিকে বুঝি আমরা হারানোর সময় হয়ে গেছে। এভাবে আল্লাহর নবী বিভিন্ন কথাবার্তায় সাহাবীদেরকে বুঝাইতে চান যে আমার সময় শেষ হয়ে গেছে, তোমরা আমাকে আর বেশি দিন পাবে না। মুসলমান বন্ধুরা আমার, তিন নম্বর, দশম হিজরি রমজান মাস, নবীজি অন্য রমজানের মধ্যে দশ দিন এতেকাফ করতেন। কতদিন বলেন? দশ দিন মসজিদে এতেকাফ করতেন। আর এই দশ দিনে নবীজি জিবরাইল আমিনকে পুরা কোরআন শরীফ শুনাইতেন। আল্লাহর নবী জিবরাইলকে দশ দিনে পুরা কোরআন মুখস্থ শুনাইতেন। কিন্তু দশম হিজরিতে নবীজি মসজিদের মধ্যে এতেকাফে বসলেন বিশ দিনের জন্য। কতদিন বলেন? বিশ দিনের জন্য এতেকাফে বসলেন। আর নবীজি দুইবার পুরা দুই খতম কোরআন নবীজি জিবরাইল আমিনকে শুনাইলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রমাজানের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ওয়ালা আরাল আজাল ইল্লা কদ ইকতারাবা। আল্লাহর নবী বলে, ফাতেমা রে, আমি তো দেখতেছি যে আমার হায়াত শেষ হয়ে আসছে, আমার হায়াত বেশি দিন বাকি নাই।
মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী চার নম্বরে পূর্বাভাস যেটা দেন সেটা হলো বিদায় হজের সময়। কিসের সময় বলেন? বিদায় হজের সময় নবীজি শেষ হায়াতের মধ্যে দশম হিজরি আল্লাহর নবী চাইলেন সকল সাহাবীদেরকে নিয়ে একত্রিত হতে। নবীজি চাইলেন সকল সাহাবীদেরকে নিয়ে হজ করতে। কি করতে বলেন? আল্লাহর নবী এই জন্য ঘোষণা দিলেন আমরা এই বছর হজ করব। নবীজি যখন হজ করার ঘোষণা দিলেন, আরব থেকে আরবের বাহিরের থেকে মুসলমান সবাই হজের দিকে ছুটে আসতে লাগলো। খানায় কাবার দিকে মুসলমান সমবেত হতে লাগলো। মক্কার হারামে মুসলমান জমা হতে লাগলো। জমা হতে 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 হজের মৌসুমে মুসলমান এক লক্ষ চল্লিশ হাজার, মতান্তরে এক লক্ষ চুয়াল্লিশ হাজার মুসলমান খানায় কাবার চত্বরে জমা হয়। বলেন সুবহানাল্লাহ। কতজন বলেন না? এক লক্ষ চল্লিশ হাজার অথবা মতান্তরে এক লক্ষ চুয়াল্লিশ হাজার। এখন একটা বিষয় আপনারা খেয়াল করেন, আমরা কিন্তু ধারাবাহিক আলোচনা যেহেতু আগেই বলেছিলাম যে হুদাইবিয়ার সন্ধিতে সাহাবী কতজন ছিল মনে আছেন আপনাদের? চোদ্দ শত। কত? চোদ্দ শত সাহাবী ছিল। এরপরে হুদাইবিয়ার সন্ধিতে ছিল চোদ্দ শত। পরের বছর যখন মুসলমানরা কি করতে আসে, হজ করতে আসে, তখন মুসলমানদের সংখ্যা আবার বৃদ্ধি পেল। এমনি বৃদ্ধি পাইতে পাইতে যখন ফাতে মক্কার জন্য আসে, মক্কা বিজয়ের জন্য আসে, ছয় হিজরিতে হুদাইবিয়ার সন্ধি হয়েছে, আট হিজরিতে মক্কা বিজয় হয়েছে। এই দুই বছরের ব্যবধানে মুসলমানদের সংখ্যা হয়ে গেছে দশ হাজার। কত হাজার? কোথায় চোদ্দ শত, কোথায় দশ হাজার, দশম হিজরি। এবার আপনি চিন্তা করেন এই অষ্টম হিজরি, ছয় থেকে আট হিজরি, এই দুই বছরে চোদ্দ শত সংখ্যা হয়ে গেল দশ হাজার। এবার আসেন আটের পরে দশ হিজরি, মানে দুই বছর পরে আবার কি হইতেছে, মক্কা একত্রিত হইতেছে হজ করার জন্য। এখানে আবার মুসলমানদের সংখ্যা কত? এক লক্ষ চুয়াল্লিশ হাজার। আবার দেখেন আপনি কোথায় দশ হাজার, কোথায় এক লক্ষ চুয়াল্লিশ হাজার। মুসলমানদের সংখ্যা বাড়তেছে না কমতেছে বলেন? এজন্যই আল্লাহ বলেছেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। নবী আপনি দেখবেন যে মানুষেরা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। এই দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতেছে বিদায়ী তো দশম হিজরিতে, অষ্টম হিজরিতে যেখানে ফাতে মক্কা হয়েছে দশ হাজার সাহাবীর মাধ্যমে, আর দশম হিজরিতে বিদায় হজ হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার সাহাবীর মাধ্যমে। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে একটা ভাষণ দেন। বিদায় হজের ঐতিহাসিক ভাষণ। নবীজি বিদায় হজের ভাষণটা শুরু করেন সাহাবীদেরকে সামনে নিয়া। আল্লাহর নবী বলে, ইয়া আইয়ুহান নাস ইসমাউ কওলি, নবীজি বলেন, হে লোকেরা, আমার কথা মনোযোগ দিয়ে শুনো। লা আদরি লাআল্লি লা আলকাকুম বাদা আমি হাযা, আমার তো মনে হয় এই বছরের পরে আমি তোমাদের সাথে আর সাক্ষাৎ করব না। বিহাজাল মাউকিফি আবাদা, এই জায়গার মধ্যে আর কখনো আর কখনো এই বছরের পরে এই জায়গায় তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে না। আল্লাহর নবী বুঝাইতে চান এটাই আমার শেষ হজ। এই হজের পরে হজের মৌসুমে খানাই কাবার চত্বরে আর তোমাদের সাথে আমার কখনো সাক্ষাৎ হবে না। এবার আল্লাহর নবী সাহাবীদেরকে অনেকগুলো উপদেশ দেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বিদায় হজের মধ্যে অনেকগুলো ভাষণ দেন। আল্লাহর নবী সাহাবীদেরকে তাওহীদের কথা বলেন, তাদেরকে শিরিক থেকে মুক্ত থাকার কথা বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ব্যাপারে সাহাবীদেরকে বিভিন্ন ওসিয়ত করেন, নসিহত করেন যে তোমরা মহিলাদের ব্যাপারে সতর্ক থাকো। আল্লাহর নবী গোলামবাদীর ব্যাপারে মুসলমানদেরকে সতর্ক করেন, আর্থিক লেনদেনের ব্যাপারে মুসলমানদেরকে সতর্ক করেন। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আমি কি তোমাদেরকে পৌঁছিয়ে দিয়েছি? আল্লাহ তাআলা যে নবুয়তের দায়িত্ব আমাকে দিয়েছে আমি কি তোমাদেরকে পৌঁছাইছি কিনা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যথাযথভাবে পৌঁছিয়েছেন। আল্লাহর নবী তিনবার বলে, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। নবীজি শাহাদাত আঙ্গুলিকে আসমানের দিকে তুলে বলে, আল্লাহুম্মা শাহাদ, ওগো আল্লাহ আপনি সাক্ষী থাকেন। এক লক্ষ চল্লিশ হাজার সাহাবী সাক্ষী দিছে যে আমি আমার নবুয়তের দায়িত্ব তাদের কাছে যথাযথভাবে পৌঁছিয়ে দিলাম। নবীজি তিনবার বললেন। এরপরে নবীজি এই কথার শেষে আবার বলেন যে আমার মনে হয় এটাই তোমাদের সাথে হজের সফরে আমার শেষ সফর, এরপর মনে হয় এখানে আর তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে না। এমন সময় আল্লাহ তাআলা কোরআন কারীমের একখানা আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর নবী আরাফার ময়দানে ভাষণ দিতেছে, এমন সময় অবতীর্ণ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকে তোমাদের জন্য আমি তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাযীতু ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ বলেন, আমার নিয়ামত, আমার অনুগ্রহ তোমাদের প্রতি আমি পরিপূর্ণ করে দিলাম, দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, ইসলামকে তোমাদের জন্য আমি মনোনীত করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য আমি পছন্দ করলাম।
এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে এখান থেকেও বোঝা যায় যে আল্লাহর নবীর সময় শেষ হয়ে গেছে। কারণ আল্লাহ তাআলা বলে, দ্বীনও পূর্ণাঙ্গ করে দিছি, নিয়ামতও তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিলাম, আর এই পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলামকে এটা তোমাদের জন্য আমি পছন্দ করলাম। এখান থেকে বোঝা যায় যে ইসলামও পূর্ণাঙ্গ হয়ে গেছে, কারণ ইসলাম তো পূর্ণাঙ্গ হয় আল্লাহ তাআলার ওহির মাধ্যমে। আল্লাহ তাআলা যাবতীয় বিধিবিধান আল্লাহ নবীর মাধ্যমে আমাদেরকে জানাবে, আর নবী সেগুলার ব্যাখ্যা বিশ্লেষণ করবে। এইভাবে ইসলাম ইসলামের বিধিবিধানগুলো নবীর মাধ্যমে আসতে আসতে পূর্ণাঙ্গ লাভ করছে। এতে বোঝা যায় যে এখন আর নবীর দরকার নাই, কারণ ইসলামটা কি হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। এখান থেকেও কিছু সাহাবী, বিশেষ করে হযরত ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনারা বুঝে ফেলছে যে আল্লাহর নবীর হায়াত শেষ হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলেন, তোমাদের দ্বীনকে আমি আজকে কি করে দিলাম, পূর্ণাঙ্গ করে দিলাম। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে আসার পরে এবার আল্লাহর নবী একদিন উহুদের প্রান্তরে যান। উহুদের প্রান্তরে গিয়ে তিনি শুহাদায়ে উহুদের জন্য দোয়া করেন। দোয়া করে আল্লাহর নবী বলে, ইন্নী ফারাতান লাকুম ওয়া আনা শাহীদুন আলাইকুম। আল্লাহর নবী উহুদের শুহাদাদেরকে লক্ষ্য করে বলে, হে উহুদের শহীদেরা, আমি তোমাদের আগে আগে যাব, আমি তোমাদের সাথে মিলিত হব, তোমাদের জন্য আমি সাক্ষ্য দিব। ওয়া ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউজি আল আন। আল্লাহর নবী বলে, আল্লাহর কসম খেয়ে বলে, আমি আমার দুই চোখে হাউজে কাউসার দেখতেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, আমি হাউজে কাউসার দেখতেছি, হাউজে কাউসার আমি দেখতেছি। আল্লাহর নবী আরো বলেন, ওয়া ইন্নী ওয়াল্লাহি লা আখাফু আন তুশরিকু বাদি। হে আমার উম্মতেরা, আমি তোমাদের ব্যাপারে এই ভয় করি না যে আমার পরে তোমরা শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাবে। ওয়ালাকিন আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা, বরং হে আমার উম্মত, আমি তোমাদের ব্যাপারে ভয় করি আমার পরে তোমরা দুনিয়া উপার্জনের জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা শুরু করে দিবে। আল্লাহর নবী বলে, আমার উম্মতেরা, তোমরা একসাথে সবাই মুশরিক হয়ে যাইবা, সবাই শিরিকে লিপ্ত হয়ে যাবে, আমি এ ব্যাপারে ভয় করি না। কিন্তু আমি ভয় করি কি, যে তোমরা দুনিয়া পাইয়া দুনিয়ার প্রতি এত মগ্ন হয়ে যাইবা, কার থেকে কার সম্পদ বেশি হবে তোমরা প্রতিযোগিতা শুরু করবে, আমি এটারই ভয় করি। বাস্তব হয়েছে এটা, কি বলেন ঠিক কিনা? অবৈধ উপার্জনের মাধ্যমে কোটি কোটি টাকা ওর পরবর্তী বংশের চোদ্দ জনেও খাইয়া শেষ করতে পারবে না, তারপরও টেবিলের নিচ দিয়ে হাত দিয়ে ঘুষের জন্য। বলেন ঠিক কিনা? কি বলেন, কথা ব্যাঠিক? এটাই বাস্তবতা। কয়েকশো কোটি টাকা খরচ করে বাড়ি করছে, গাড়ি তো মনে করেন যে অভাব নাই, কোটি কোটি টাকার গাড়ি চার পাঁচটা মনে করেন যে বাড়ির গ্যারেজে পড়ে আছে, ছেলে মেয়ে এক একটা ইটালি থাকে, একটা লন্ডন থাকে, টাকার কোনো অভাব নাই, কিন্তু এরপরও এখনো সুদ খায়, এখনো ঘুষ খায়। কিরে বেটা, তোর যেই টাকা, তুই মারা যাবি আর নইলে হয়তো দুই চার বছর বাঁচবি। এটা মনে করেন যে চুলদারি সাদা হয়ে গেছে, আর কয় বছর বাঁচবে একটা মানুষ?
ও যদি এখন ইনকাম বন্ধ করে দেয়, ওর সন্তানরাও যদি ইনকাম বন্ধ করে, ও নিজেও খাইতে পারবে, ও সন্তানরা নাতিপুতিরা এই টাকা দিয়ে একদম আনন্দে দিন যাপন করতে পারবে। কিন্তু তারপরও ভিক্ষুকের মতো স্বভাব যায় না, বলেন ঠিক কিনা? আল্লাহর নবী এটাই বলেন, আমি তোমাদের ব্যাপারে এটাই ভয় করি, আমি শিরিকের ভয় করি না, আমি ভয় করি কি যে তোমরা দুনিয়া উপার্জনের জন্য প্রতিযোগিতা করবে, প্রতিযোগিতা। আমার পাশের ঘরটা দোতলা, এখন আমার মনের মধ্যে আসছে যে আমারটাও কখন তিনতলা হবে, কারণ ওর থেকে একটু নিচে হয়ে গেলাম, ওর ছেলে মেয়েরা ওই যে বাসার ছাদের উপর থেকে আমার ছাদের উপরে থুতু নিক্ষেপ করে, এটা কেমন একটা লজ্জাজনক বিষয়, বলেন ঠিক কিনা? আমাদের এই যে একটা মন মানসিকতা, আমাদের প্রতিযোগিতা, তার থেকে আমি কিভাবে বেশি অগ্রসর হব, তার থেকে আমি কিভাবে পয়সাওয়ালা বেশি হব, আল্লাহর নবী বলে এটাই ভয় করি, আর এটাই আমাদের বরবাদির কারণ, বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের শুহাদাদের থেকে আল্লাহর নবী এভাবে বিদায় নেন। এরপরে একদিন আল্লাহর নবী জান্নাতুল বাকির মধ্যে যান। জান্নাতুল বাকি মদিনার মসজিদে নববীর পাশে সাহাবীদের কবরস্থান। আল্লাহর নবী ওই কবরস্থানে গিয়া বলে, ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আল্লাহর নবী বলে, হে ঈমানদাররা, হে কবরের মধ্যে শায়িত মুসলমান নরনারীরা, আমি অবশ্যই অচিরেই তোমাদের সাথে আমি মিলিত হব। আল্লাহর নবীর এই সকল আচার আচরণে বোঝা যায় যে নবীজি আর বেশি দিন থাকবে না। এগুলা নবীজির মৃত্যুর পূর্বাভাস, ইন্তেকালের পূর্বাভাস, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, নবীর হাদিস দ্বারা প্রমাণিত। মুসলমান বন্ধুরা আমার, এবার আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোতম হিজরি চলে, এগারোতম হিজরি মুহররম মাস শুরু হইল। এরপরে সফর মাস দ্বিতীয় মাস, দ্বিতীয় মাসের শেষ সপ্তাহ সোমবার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমান ইন্তেকাল করছে, তার জানাজার মধ্যে গেছে। জানাজা থেকে আসার পরে আল্লাহর নবী সোমবার ছিল সেদিন, নবীজি অসুস্থতা বোধ করতেছে। আল্লাহর নবী অসুস্থতা বোধ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে জ্বর আস্তে আস্তে বাড়তেছে, নবীজির শরীরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাইতেছে। নবীজির শরীরে জ্বর কমানোর জন্য কপালের মধ্যে জলপট্টি বাঁধা হলো, জলপট্টি বাঁধা হলো। নবীর শরীরে এত বেশি জ্বর যে জলপট্টিটাও গরম হয়ে যায়। জলপট্টি যেটা জ্বর কমার জন্য দেয়, কিন্তু নবীজির শরীরের তাপের কারণে এই জলপট্টিটা কিছুক্ষণ পর গরম হয়ে যায়। এভাবে নবীজি অসুস্থ অবস্থায় আছে, আস্তে আস্তে নবীজি দুর্বল, এত দুর্বল হয়ে গেছে নবীজি যে এখন নবী হাঁটতেও পারে না। কিন্তু তখনও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের সাথে নবীর সমতার বিধানটা কেমন দেখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন নয় জন বিবি, কতজন? নয় জন বিবি। নবীজি আগে যেরকম এক রাত্র এক বিবির ঘরে থাকতেন, একদিন এক বিবির ঘরে থাকতেন, এমন অসুস্থতা নবীজিকে কাঁধে করে ধরে নিয়ে যাওয়া হয়, নবী হাঁটতে পারে না। এখনো নবী সেই আগের নিয়ম অনুযায়ী একদিন এক বিবির ঘরে অবস্থান করতেছে। এখন অসুস্থ মানুষ মাঝে মধ্যে বেহোশ হয়ে যান, এক ঘর থেকে আরেক ঘরে এখনো যাইতেছে। নবীজি একদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আগামীকাল আমি কার ঘরে যাব? তখন উম্মাহাতুল মুমিনিন এভাবে আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হোক, উনারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার বাকি দিনগুলো আপনার স্ত্রী আয়েশা সিদ্দিকার ঘরে কাটাতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। এই কথা বলার পরে আবার উনারা আল্লাহর নবীকে আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে দিয়ে আসলেন। নবীজি সেখানে এক সপ্তাহ ছিলেন। এই শেষ এক সপ্তাহ নবীজি আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে থাকলেন। এরপরে নবীজির কি হলো? ইন্তেকাল হলো। তো নবীজি এই শেষ এক সপ্তাহ কি ছিলেন? অসুস্থ ছিলেন। এই এক সপ্তাহের মধ্যে আল্লাহর নবী আমাদেরকে অনেকগুলো ওসিয়ত করছে। সময় যেহেতু কম, সবগুলো বলা সম্ভব হবে না। আল্লাহর নবী আমাদেরকে একটা ওসিয়ত করছে, গুরুত্বপূর্ণ ওসিয়ত, সেটা হলো লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদা, তোমরা কবরকে মসজিদ বানায়ো না, কবরকে তোমরা ইবাদতগাহ বানায়ো না। আজকে আমরা দেখতেছি যে আমাদের উম্মতের উম্মতে মুসলিমের কিছু মানুষ তারা কবরকে ইবাদতগাহ বানাইতেছে। কি বানাইতেছে বলেন? কোন একজন আল্লাহর ওলি, কোন একজন বুজুর্গ মানুষ মারা গেছে, এখন তার কবরকে কি বানালেছে? ওখানে ইবাদতের স্থান বানাই ফেলছে। মানুষ এখানে দোয়া করতেছে, ওখানে সেজদা করতেছে, যিনি মারা গেছে তার কাছে বিভিন্ন বিষয়গুলো চাইতেছে, সন্তান চাইতেছে, দুনিয়ার কল্যাণ চাইতেছে, অনেক কিছু চাইতেছে। এগুলা শিরিক ছাড়া কিছু না। এই জন্য নবীজি আমাদেরকে এটাই বেশি ওসিয়ত করছে, কারণ আল্লাহর নবী বলেন যে ইতিপূর্বে ইয়াহুদ এবং নাসারারা তারা তাদের এভাবে বড় বড় ব্যক্তিদের কবরকে ইবাদতগাহ বানানোর মাধ্যমে তারা ধ্বংস হয়ে গেছে। অতএব তোমরা কবরকে কি বানায় না, ইবাদতগাহ বানায় না। এভাবে নবীজি আমাদেরকে ওসিয়ত করেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বলেন, আমি দুইটা বিষয় রেখে যাচ্ছি, আমি তো চলে যাচ্ছি, দুইটা বিষয় রেখে যাচ্ছি, তোমরা যদি এই দুইটা বিষয়কে আঁকড়ে ধরো তোমরা ধ্বংস হবে না। একটা হলো আল্লাহর কিতাব, আর একটা হলো নবীজির সুন্নত। এভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ওসিয়ত করেন যে তোমরা কি করো, আনসারদের সাথে সদ্ব্যবহার করো, কারণ আনসাররা আমাদের জন্য উজাড় করে সবকিছু দিয়েছে, এটার প্রতিদান কিন্তু তারা এখনো পায় নাই, এটার বিনিময়, এটার বদলা এখনো পায় নাই। আল্লাহ তাদেরকে জান্নাতে বদলা দিবে, কিন্তু তোমরা তাদের সাথে সদ্ব্যবহার করবা। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদেরকে ওসিয়ত করছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ চোদ্দ দিন একদম বেশি অসুস্থ ছিলেন। এই চোদ্দ দিন নবী এত অসুস্থ ছিলেন যে নবীজি হাঁটা চলা করতে পারে না। এই শেষ চোদ্দ দিনের এগারো দিন আল্লাহর নবী তিনার অনুমতিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ইমামতির কাজটা করেন। নবীজি যেহেতু জীবদ্দশায় নবীজি ইমামতি করতেন মসজিদ নববীতে, এখন তিনি অসুস্থ, এই জন্য এখন ইমামতি করবে কে? আল্লাহর নবী অনুমতি দিলেন, তিনি নির্দেশ দিলেন যেন হযরত আবু বকর সিদ্দিক তিনি যেন আল্লাহর নবীর এই কাজটা তিনি দায়িত্বটা পালন করেন। তো এগারো দিন হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করলেন। শেষ দিন, একদম যেদিন শেষ আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে যায়, ওই দিন ছিল রবিউল আউয়ালের বারো তারিখ।
দিনটা ছিল সোমবার। আল্লাহর নবী তখন আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে একদম মৃত্যুশয্যায় শায়িত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে প্রচণ্ড জ্বর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় শায়িত। এমন সময় আম্মাজান আয়েশা সিদ্দিকের একজন ভাই সে সেখানে প্রবেশ করে, তার হাতে একটা কাঁচা মেসওয়াক, মাত্র নতুন কাটা হলো একটা মেসওয়াক। আল্লাহর নবী ওই মেসওয়াকের দিকে তাকিয়ে আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা বুঝতে পারলেন, তিনি এই মেসওয়াকটাকে নিজের মুখের মধ্যে দিয়ে এটাকে চাবাইয়া নরম করে নবীজির হাতে দিলেন। নবীজি এই মেসওয়াক দিয়ে মেসওয়াক করলেন, এরপর নবীজি আবার পানি দিয়ে কুলিও করলেন। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন একদম শেষ সময় আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে সময়গুলো অতিবাহিত করতেছে। সকল স্ত্রীরা এখানে উপস্থিত রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে আসমানের দিকে হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইশারা করে বলে, আল্লাহ আমি আপনার সাথে মিলিত হতে চাই। আল্লাহুম্মা রফিক আল আলা, হে আল্লাহ আমি আমার প্রিয় বন্ধু আপনার সাথে আমি মিলিত হতে চাই। এভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এই দুনিয়ার শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবীরা তো অনেক বেচৈন হয়ে গেল, এরা বিশ্বাসই করতেছে না যে নবীজি মারা গেছে। তো যাই হোক, অনেক লম্বা আলোচনা। সর্বশেষ সাহাবায়ে কেরাম এক জায়গায় একত্রিত হলেন। হযরত আবু বকর সিদ্দিক ভাষণ দিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিলেন, হযরত আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন হিসেবে নির্বাচিত হলেন। সোমবার দিন এভাবে অতিবাহিত হয়ে গেল। মঙ্গলবার দিন পুরা দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ পড়া হলো। নবীজির জানাজার নামাজ একসাথে জামাতে আদায় করা হয় নাই। নবীজির জানাজার নামাজ নবীজিকে যেখানে যেই হুজরাতে নবীজি ইন্তেকাল করেছে ওই হুজরাতেই নবীজির দাফন হবে। কারণ নবীজির একটা হাদিস আছে এই মর্মে। নবীজির ইন্তেকালের পরে কিছু সাহাবী বলে নবীজির দাফন কোথায় হবে, কেউ বলে জান্নাতুল বাকিতে হবে, কেউ বলে অমুক জায়গায় হবে। এইভাবে সাহাবীদের মধ্যে মতানৈক্য দেখা দিয়েছে। তো তখন হযরত আবু বকর সিদ্দিক একটা হাদিস বললেন, যে হাদিসের মধ্যে স্পষ্ট রয়েছে যে নবীরা যেখানে ইন্তেকাল করে সেখানেই তাদের দাফন হয়। তো তখন সবাই এটা মেনে নিলেন, যেহেতু নবীর হাদিস, সবাই মেনে নিলেন যে এখানে কি হবে, নবীর দাফন হবে। তো যাই হোক, আল্লাহর নবীর ওই কামরাতে নবীজির এই কাফনের পরে নবীজিকে রাখা হলো। দশ বারো জন করে ঢুকে সেখানে একা একা তারা কি করতেছে, জানাজা নামাজ পড়ে বের হয়ে আসতেছে। কারণ নবীর সামনে ইমামতের জন্য কে দাঁড়াবে, কারো এই সাহস নাই। তো এভাবে সারাদিন জানাজার নামাজ পড়া হলো। বুধবারে আল্লাহর নবীকে কবরস্থ করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর এই সিরাত থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তো ধারাবাহিকভাবে নবীর জীবনী আলোচনা করেছি, সিরত পর্ব আলোচনা হয়েছে, প্রায় দশ বারো জুমা হয়ে যাবে। আমরা আলোচনা করতেছিলাম সেই রবিউল আউয়াল থেকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর সিরত থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। তো বলেছিলাম আগামীতে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো বয়ান আপনারা শুনতে পারবেন। আগামী জুমায় আপনারা কাগজে লিখে দিবেন যে কোন বিষয় আপনারা শুনতে চান।
যে বিষয়ে শুনতে চান, যে হুজুর মাতা পিতার হক সম্পর্কে, হুজুর সন্তানের হক সম্পর্কে, স্ত্রীর হক সম্পর্কে, সন্তানের হক সম্পর্কে, শিক্ষকের হক সম্পর্কে, পাড়া প্রতিবেশীর হক সম্পর্কে, আত্মীয়দের হক সম্পর্কে, এভাবে অমুসলিমদের হক সম্পর্কে, এভাবে আপনি যেটা মন চায়, আপনাদের যদি এরকম বিষয়গুলো থাকে যেগুলো আপনারা শুনতে চান, আপনারা কাগজে লিখে আমাকে দিবেন, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে এই বিষয়গুলো আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের